আমি কিন্তু ঠিকই ওই বুড়ো লোকটাকে ছেড়ে আপনাকে ভালো লেগেছিল বলে আপনার কাছে থেকে গিয়েছিলাম, কিন্তু এই বৃষ্টি কি করলো, আপনাকে ছেড়ে বুড়ো লোকটার কাছে চলে গেল।
আমি না কখনো ভাবিনি ও আমার সাথে এমনটা করবে।
আপনি সেদিন বলেছিলেন আমি নাকি টাকার জন্য আপনার কাছে পড়ে থাকতে চাই। শুনে আমি খুব অবাক হয়েছিলাম।
যা হওয়ার তা তো হয়েই গেছে, তুমিও কিছু মনে রেখো না, আমিও কিছু মনে রাখবো না।
আমার এলাকায় সবকিছু জানাজানি হয়ে গেছে। আমি পালিয়ে এসে অন্য একজনের বাসায় ছিলাম। এই নিয়ে অনেক আজে বাজে কথা শোনাচ্ছে আমাকে। হয়তো আমার আর কখনো বিয়েই হবে না, কিন্তু আপনার সঙ্গে থেকে আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। এই কয়েকদিন আপনাকে আমি অনেক বিরক্ত করেছি। ভালো থাকবেন।